আসসালামু আলাইকুম। শরীয়তপুর থেকে নইরা গ্রাম এলাকা থেকে আমাদের এক ভদ্রলোক আসে শান পাথর নিতে। এই শান পাথরটা আমরা শরীয়তপুর নইরা আমরা বসাবো। তাকে সম্পূর্ণ মাল মেডিসিন দিয়ে দিলাম যে কোনটা কোনভাবে লাগাবেন বা কোন নাট কোন জায়গায় লাগবে, সম্পূর্ণ ডিটেলস তাকে বলে দিলাম। এইভাবে ঢালাই করবে সেটা আমরা বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব আমরা কিভাবে শান পাথর ঢালাই করি। আমরা শান পাথর যখন বানাই কিভাবে ঢালাই করে এটা সম্পূর্ণ ডিটেলস আমরা দিচ্ছি। এখন আমরা নাট বল্টু মোটর সম্পূর্ণ সব কিছু আমরা তাকে দিয়ে দিচ্ছি, কিভাবে বসাবে, কিভাবে বসালে ভালো হবে সেই জিনিসটা আমি দিচ্ছি। এখন আমরা মোটর এক্সেল দিচ্ছি ইনশাল্লাহ। আমরা এই সোমবারে ইনশাল্লাহ তাকে আমরা শান পাথর নইরা এলাকায় বসিয়ে দিব অতি দ্রুত সময়ের মধ্যে। আপনারা পরবর্তী ভিডিওতে দেখুন।